নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ 6ই নভেম্বর বাংলায় 19শে কার্তিক বৃহস্পতিবার। আজ কার্তিক মাসের তৃতীয় বৃহস্পতিবার। বন্ধুরা, কার্তিক মাস অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাস দামোদর মাস নামেও পরিচিত। এই পবিত্র মাস ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি মাস, সেই জন্য মা লক্ষ্মীরও প্রিয় এই মাস। শাস্ত্রীয় মতে এই পবিত্র কার্তিক মাসে ভগবান শ্রী বিষ্ণুর ও মাতা লক্ষ্মীর পুজো করলে ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। শাস্ত্রীয় মতে এই পবিত্র মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সংসারে সব সময় বিরাজ করেন। বলা হয় এই মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সেই বাড়িতে অচলা হয়ে বসবাস করেন এবং মা লক্ষ্মী তাদের আশীর্বাদ করেন। মা লক্ষ্মীর পুজো আজকের দিনে সকলেই সম্পন্ন করছেন। আপনারা সকলেই জানেন, মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলো শ্রবণ করুন কার্তিক মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথা। মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি কার্তিক মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা। জয় মা লক্ষ্মী। কৌণ্ডিল্য নগরে একজন রাজা বসবাস করতেন। রাজা ছিলেন খুবই অহংকারী। একদিন সেই রাজা সকলকে ডাকল এবং সকলকে ডেকে বলল, কার ভাগ্যে তোমরা খাও সকলে? এই কথা জিজ্ঞাসা করল তাদের। সকলে মহারাজের মন রাখার জন্য বলল, মহারাজ, আমরা আপনার ভাগ্যে খাই। কিন্তু মহারাজের ছোট কন্যা পদ্মাবতী সকলের বিপরীত কথা বলল। পদ্মাবতী বলল, মহারাজ, মানুষ শুধু উপলক্ষ মাত্র। মা লক্ষ্মী সকলকে খাওয়া পড়া দেন, মানুষ নিজের ভাগ্যেই খায়, আমি আমার নিজের ভাগ্যেতে খাই। এই কথা শোনার পর মহারাজ খুবই রেগে গেলেন। মহারাজ বললেন, তুই আমার মুখের সামনে বললি আমি নিজের ভাগ্যেতে খাই? মহারাজ আরও বললেন, ভালো, আমিও দেখব তুমি কেমন করে নিজের ভাগ্যেতে খাও। মহারাজ বললেন, কাল সকালে যার মুখ প্রথমে আমি দেখব তারই সঙ্গে তোমার বিয়ে দেব, তার হাতে তোমাকে অর্পণ করব।
তিনি বললেন, নিজ ভাগ্যে কেমন এতে করহ ভোজন, নিজ চক্ষে তাহা আমি করিব দর্শন। এই কথা মহারাজ রাজকন্যাকে বললেন। এই কথা শোনার পর মহারানী নগরের সকলকে সকালবেলায় বাইরে যেতে মানা করলেন। বাইরের রাজ্যের এক দরিদ্র ব্রাহ্মণ রাজার প্রতিজ্ঞার কথা শুনে ভাবলেন যে রাজা যদিও মেয়ের উপরে রেগে গেছেন, তা বলে একেবারেই যে তাড়িয়ে দেবেন তা তো হতে পারে না। অন্তত যৌতুক স্বরূপ কিছু ধন দৌলত মেয়েকে তো দেবেন। রাজা ভোরবেলায় বাইরে গেলেন। তারপর ব্রাহ্মণ তার ছেলেটিকে সঙ্গে করে ভোরবেলায় রাজবাড়িতে গিয়ে হাজির হলেন। ব্রাহ্মণ নিজে একটু দূরে লুকিয়ে রইলেন। রাজা সকালবেলায় উঠে ব্রাহ্মণ পুত্রকে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? কি চাও তুমি? তখন ব্রাহ্মণ ছুটে এসে মহারাজকে বললেন, মহারাজ, আপনি যে প্রতিজ্ঞা করেছেন প্রথমে যাকে আপনি দেখবেন তাকেই কন্যাকে দান করবেন, এটি আমার ছেলে, আপনি আগে এর মুখ দেখেছেন। রাজা নিজের কথা স্মরণ করে পদ্মাবতীকে ব্রাহ্মণ পুত্রকে অর্পণ করলেন। মহারাজ রাজকন্যাকে বললেন, যাও বাছা, এতদিন আমার ভাগ্যেতে তুমি খাচ্ছিলে, এখন নিজের ভাগ্য তুমি পরীক্ষা করো। রাজকন্যা বাপের এই কথা শুনে কিছু না বলে পিতাকে প্রণাম করে স্বামীর সাথে চলে যায়। রাজকন্যা স্বামী ও শ্বশুরের পিছনে পিছনে গিয়ে অনেক দূরে অন্য এক রাজার দেশে বনের মধ্যে একটি কুঁড়ে ঘরেতে গেলেন। তার শাশুড়ি বৌমাকে বরণ করে ঘরে তুললেন। রাজকন্যা হাসি মুখে ওই কুঁড়ে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে বাস করলেন। রাজকন্যা শ্বশুর ও শাশুড়ি ও স্বামীকে খুবই ভক্তি করতেন, ভালোবাসতেন। তিনি দুঃখে কষ্টে দিন কাটান। তাদের খাওয়া হলে পাতে যা কিছু থাকে তাই খাবার নিজে খান। এইভাবে কিছুদিন পর একদিন রাজকন্যা শ্বশুর ও স্বামীকে বললেন, দেখুন, আপনারা খালি হাতে ঘরেতে আসবেন না, পথের মধ্যে যা কিছু দেখতে পাবেন তাই সঙ্গে করে নিয়ে আসবেন। রাজকন্যা বললেন, রাস্তায় যদি একটি কুটিও দেখতে পান তাহলেও তাকে যত্ন করে সঙ্গে করে নিয়ে আসবেন।
তারাও বউয়ের কথা মতো যেদিন যা পান তাই সঙ্গে করে ঘরেতে নিয়ে আসেন। এইভাবে কিছুদিন কাটে। রাজকন্যা বলে, হে কমলা, কর গো উপায়। একদিন রাজকন্যার স্বামী একটা মরা সাপ এনে রাজকন্যাকে দিল এবং রাজকন্যা যত্ন করে সাপটিকে তুলে রাখল। কিছুদিন পরে সেই দেশের রাজার খুবই অসুখ হলো। কত ডাক্তার কবিরাজ এলো, কেউ ভালো করতে পারল না। একজন সাধু এসে তাকে বললেন, আমি এখনই রাজাকে ভালো করতে পারি, কিন্তু তার জন্যে লাগবে একটি মরা সাপ। রাজা ভাবলেন, মরা সাপ আর কোথায় পাবো? মন্ত্রী তখন ঢেঁড়া পিটিয়ে দিলেন, যে একটা মরা সাপ এনে দিতে পারবে সে যা চাইবে তাকে তাই দেওয়া হবে। তখন রাজকন্যা তাড়াতাড়ি শ্বশুর ও স্বামীকে বললেন, ঢেঁড়াকে ধরুন, আমি সাপটি দেব। শ্বশুর ঢেঁড়াটিকে ধরলেন, বউ অমনি সেই সাপটি এনে দিলেন। তারা সাপটা নিয়ে চলে গেল। সাধু রাজাকে ওষুধ খাওয়ালেন এবং সে ওষুধ খেয়ে রাজা ভালো হলো। কিছুদিন পরে মহারাজ ব্রাহ্মণকে ডেকে পাঠালেন। রাজকন্যা বলে দিলেন, রাজা যদি কিছু দেন আপনি নেবেন না, মা লক্ষ্মী না দিলে সে ধন থাকবে না। আপনি এই কথা বলবেন, আমি কিছুই চাই না, কেবল কার্তিক মাসের অমাবস্যার রাত্রে রাজবাড়িতে বা কোনো প্রজার বাড়িতে কেউ আলো জ্বালাতে পারবে না। এই কথা বলে ব্রাহ্মণ চলে যায়। ব্রাহ্মণ রাজবাড়িতে গিয়ে এই কথা বলতে রাজা ঢেঁড়া পিটিয়ে দিলেন, কার্তিক মাসে অমাবস্যার রাত্রে আমার রাজ্যে কেউ আলো জ্বালাতে পারবে না। কার্তিক মাস অমাবস্যা লক্ষ্মী পূজা, কারো বাড়িতে একটিও আলো জ্বলে নাই। রাজকন্যা ঘরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে আলপনা দিয়ে চৌকি পেতে ঘট বসিয়ে নৈবেদ্য করে ফুল, চন্দন, ফুলের মালা সব আয়োজন করে সমস্ত দিন উপবাস করে চারিদিকে আলো জ্বেলে মা লক্ষ্মীর জন্য অপেক্ষা করতে লাগলেন। তারপর মা লক্ষ্মী পেঁচার পিঠে চড়ে রাজ্যের চারিদিকে ঘুরে বেড়াতে লাগলেন। কোথাও আলো দেখতে না পেয়ে সে রাজ্য থেকে মা লক্ষ্মী অন্তর্ধান হলেন। পেঁচা বনের ভিতর আলো দেখতে পেয়ে সেই কুঁড়ে ঘরে মা লক্ষ্মীকে নিয়ে গেল। মা লক্ষ্মী আসতেই রাজকন্যা জোর হাত করে মাটিতে শুয়ে প্রণাম করলেন। মা লক্ষ্মী বললেন, চারিদিকে আজ আমার পূজা হয়, কিন্তু আজ আমি যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি অন্ধকার। তাই তোমার গৃহে আলো দেখতে পেয়ে আমি এসেছি। রাজকন্যা মা লক্ষ্মীকে ঘরে নিয়ে গিয়ে চৌকিতে বসিয়ে ভক্তি ভরে পূজা করলেন এবং বললেন, মা গো, কী দিয়ে আপনার পূজা করব মা?
আমরা যে বড় গরিব, এই সামান্য আয়োজনে সন্তুষ্ট হও মা। মা লক্ষ্মী খুশি হয়ে বললেন, আর তোমাদের কোনো কষ্ট থাকবে না। মা লক্ষ্মী রাজকন্যাকে আরও বললেন, আমার পায়ে নুপুর এখানে রেখে যাব। ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে এবং চৈত্র মাসে এমনি করে আমার পূজা করো। কখনো ঝনঝন খন খন করো না, নখে কুটো ছিঁড়ো না, নেই নেই করো না, শুদ্ধ আচারে থাকবে। এই বলে মা লক্ষ্মী সেখান থেকে চলে গেলেন। মা লক্ষ্মীর কৃপায় তাদের কুঁড়ে ঘরের বদলে রাজার মতন বাড়ি হলো, হাতিশালে হাতি হলো, ঘোড়াশালে ঘোড়া হলো, অতুল ঐশ্বর্য হলো। রাজকন্যা বেশ মনের সুখে সংসার করতে লাগলেন। এরপর রাজকন্যা সমস্ত গরিব মানুষদের খাওয়ালেন। রাজকন্যা তার স্বামীকে বলল, এবার তার বাবার বাড়িতে যাওয়ার সময় এসে গেছে। তারপর রাজকন্যা তার বাবার কাছে গেল। উভয়ে রাজাকে প্রণাম করল। কন্যারে দেখিয়া রাজা করিছে ক্রন্দন। রাজকন্যা বলে, পিতা কাঁদছেন কি কারণে? কাঁদিতে কাঁদিতে রাজা রাজকন্যাকে বলিল, তোমার মতন এক কন্যা আমারও যে ছিল। পিতৃবাক্যে রাজকন্যা বলল তখন, আমি তোমারই কন্যা, শুনো হে রাজন। ওগো পিতা, সকলেই নিজ ভাগ্যেতে খায়, লক্ষ্মী কৃপা ভিন্ন আর নাহিক উপায়। প্রমাণ তাহায় তুমি পাইলে এখন, যার হাতে দিয়েছিলে এই সেই ব্রাহ্মণ। সতীসাধ্বী রাজকন্যা সুখেতে কাটায়, লক্ষ্মী পূজা করে কন্যা কার্তিকে মাসেতে। সেই থেকে লক্ষ্মী ব্রত চারিদিকে প্রচার হলো। কার্তিক মাসে মা লক্ষ্মীর ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। আশা করি কার্তিক মাসের মা লক্ষ্মীর ব্রত কথাটি শুনেও দেখে আপনাদের ভালো লাগবে। কার্তিক মাসে মা লক্ষ্মীর ব্রত কথাটি শুনেও দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।